মামা, আপনার কাছে কতগুলো মহিষ আছে?
হুম, তিনশো। দুধের চুঙ্গাটা ভরিয়ে লামু,
আজকে পাঁচ কেজি মহিষের দুধ দিয়ে সেমাই রানবো, পুরো খাইতে আজকে ক্ষীর হয়ে যাবে। আরে ভাই, পাঁচ কেজি দুধে সেমাই রানছে, একটু খাই দেন বিসমিল্লাহ কইয়া। ধর।
ভাই দেন দেন গেরানে আর টিকতারি না।
বিসমিল্লাহ। আরে ভাই পুরোই সেরা, ক্ষীরই গেছ পুরোই ভাই।
আসসালামু আলাইকুম দর্শক, শুভ সকাল। সকাল সকাল আই পড়ছি মামার মহিষের খামারে। তো আজকে মহিষের দুধ দোয়াইয়া সেমাই রান্না করবো। মামা লন তাই মহিষ দোয়াই। বাচ্চা সাথে নাই কই?
দুধের চুঙ্গাটা ভরিয়ে লামু।
দর্শক, দুধ দোয়ান হয়ে গেছে। এখন মামার কাছ থেকে বিস্তারিত জানবো মহিষের সম্বন্ধে, মামার কতগুলো মহিষ আছে, কি রকমের রাখে ইত্যাদি ইত্যাদি, মহিষের লাভ কি রকমের, মানে মহিষ পালন কি রকমের পালন করতে হয়। মামা, আপনার কাছে কতগুলো মহিষ আছে?
হুম, তিনশো।
দর্শক, এই জায়গায় মামা ওই জায়গায় তিনশো মহিষ আছে। এই মামার মহিষের খামারটা হয়েছে আমাগো চরে, আমরা যেই চরে আসছি ওই একই চরে। মহিষও এরকমের বারো মাস চরের থেকে মহিষ রাখতে হয়, বিভিন্ন চরে ট্রান্সফার করে। এখন তো মামা এই চরে তরমুজ দিয়ে হেলাইছে, এখন তো আবার এই চর দিয়ে আর এক চরে নেওয়া লাগবে। এখন এরপর কোন চরে নেবেন?
নোয়াখালী লই যাম।
নোয়াখালী লয়ে যাবেন না? দর্শক, এই মহিষগুলা বিভিন্ন চরে লয়ে যায়, বিভিন্ন চরে যে বড় মহিষের বালামের টলার আছে ওই টলারে ভরে লয়ে যায়। আর এই দুধগুলো তো এখন গোয়ালে লয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ, দুধ গোয়ালে লই যাইব।
এই দুধ হয়েছে বোলার বোলার গোয়ালে নেয়। এই প্রত্যেক দিন সকালবেলা টলার লয়ে যায়। তো মামারা সকালবেলা দুধ দোয়াই রাখে, এরা ওই যে বাসায় না থাকলেও দুধ লয়ে যায় গিয়া মাইপিয়া। মামা, আপনার কতগুলো মহিষের দুধ হয় এই জায়গায়?
পঞ্চাশটা মহিষ
দর্শক, এই জায়গায় পঞ্চাশটা মহিষের দুধ হয়, কিন্তু মহিষ যতগুলাই থাক সবগুলাই তার দুধ দেয় না সবসময়। অনেকগুলো আছে বাচ্চা দেবে, অনেকগুলো আছে বাচ্চা দোষনা গাভিন এইরকমের।
গাভিন।
ঠিক আছে মামা, মহিষ মহিষ পালন এমনি কি রকমের লাভজনক, কি রকমের মহিষ পালনটা?
এখন বর্তমানে তেমন লাভ না,
মহিষ আগে লাভ আসলে, মানে এখন বর্তমানে লাভ না কিসের লেগিয়া?
আগে লাভ আছিল। ওই তরমুজা লাগো পাননি।
তরমুজলারা বিভিন্ন চর মানে আটকাই হেলায়, ওনার মহিষ ঢালাভাবে ছাড়া যায় না, মন খুশি মতো রাখা যায় না, ঘাস রাখা যায় না।
হ্যাঁ, আটকাইয়া লাই সারা জানা মহিষের ঘাস না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দর্শক, আসলে মূলত সমস্যা হয়েছে আমাদের আর হ্যাগো মহিষের সমস্যা একই সমস্যা। যেমন আমাদের হাঁসের ডিপার্টমেন্টে হাঁস আটকাইয়ে পালা যায় না, হাঁস পালতে হয় ছাইরে, কিন্তু এখন ছাইরে পালতে পারি না। তরমুজের ওই যে তরমুজের প্রজেক্টগুলো মানে বিভিন্ন চর, সম্পূর্ণ চর তরমুজ আটকাই হেলায়। আর এই জন্য আমরা আশার আশার মহিষ সেম মহিষ বিলে ঢালা এই চরে আগে দেখতাম মহিষ ঢালা ছাইরে দিতে, সন্ধ্যা বেন্যে গেলে ছাড়তে আর সন্ধ্যা গেলে এনে মহিষ ইচ্ছা করে খরে আই পারতে। আর এখন সারাদিন মহিষের লাগে থা লাগে, আর ওই তরমুজ সব চর আটকে হেলাইছে। এই চরে এই দুই চার দিনের ভিতরে এই সব মহিষগুলো ট্রান্সফার করে আর এক চরে লয়ে যাবে। এই জন্য এখন আর এই যে মহিষ পালনে আগে লাভ ছিল, এখন আর ছয় মাস একটু মনে করেন মহিষ পালনের সুবিধা, আর ছয় মাস কষ্ট হয়। শুকনোর ছয় মাস খুব কষ্ট হয় নাকি মামা?
হ্যাঁ হ্যাঁ, শুকনো ছয় মাস কষ্ট হয়।
আর আর বর্ষা ছয় মাস আর কি মহিষ পালনে মোটামুটি সুবিধা। মামা, মহিষের দুধের কেজি কত করে চলে?
এখন চলে একশো টাকা, একশো বিশ টাকা।
দর্শক, আজকে পাঁচ কেজি মহিষের দুধ দিয়ে সেমাই রানবো, পুরো খাইতে আজকে ক্ষীর হয়ে যাবে। দুধটা সেককে পাইলে দিয়ে দিতেছি। আদাম মশলা, লবণ, এখন দিয়ে দেবো চিনি। তো মহিষের দুধ উতলেই গেছে, এখন সেমাই দিয়ে দেবো, হলা সেমাই। বিসমিল্লাহ। আমাকে সেমাই রান্না হয়ে গেছে, এখন উঠে এলাম।
ভাই রাঁধছেন কি গিরানি তো টেকতারি না,
আরে ভাই, পাঁচ কেজি দুধে সেমাই রাঁধছে, একটু খাই দেন বিসমিল্লাহ কইয়া।
আসলে গেরানি তো খাওয়া যায় না।
ধর
ভাই দেন দেন গেরানে আর টিকতারি না।
ওরে ভাই স্বাদ একটু হইছে।
বিসমিল্লাহ। ভাই মিডে মুখ মারিয়া এ খাইতারি না আর দিন।
ধর, খা
আরে খা, এবার পিছে খা।
খা, বেশ করে। সোহান, কেমন হয়েছে?
জি আরে ভাই পুরোই সেরা, ক্ষীরই গেছ পুরোই ভাই।
দর্শক, মজা হইবে না খেয়া? পাঁচ কেজি দুধ দিয়ে সেমাই রান্না করছি, পাঁচ কেজি দুধ দিয়ে পুরো ক্ষীর হয়ে গেছে সেমাই, জম্মের মজা। তাজা মহিষের দুধ দই আনিয়ে রান্না শুরু করে দিছি। তো দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে।